বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের। জানিয়ে দেব কার্গো জাহাজে হুতিদের হামলা, নাবিক গুরুতর আহত। এছাড়া রয়েছে ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। এদিকে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব হামাসের সংশোধিত যুদ্ধবিরতির প্রস্তাব যা থাকছে। ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের। ইসরায়েলের রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ড্রোন হামলা দাবি করেছে ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। স্থানীয় সময় ভোরে ইসরায়েলের দখলকৃত ওই ভূমিতে ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। এক বিবৃতিতে ইসলামী প্রতিরোধ গোষ্ঠী বলেছে, গাজায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিক হত্যার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী অবস্থানগুলিকে টার্গেট করা অব্যাহত রাখা হবে। তবে এই ধরনের হামলার বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী I D F. Home front command I D F জানিয়েছে, ওই ঘাঁটিতে সতর্কীকরণ সাইরেনের শব্দ শোনা যায়নি। উল্লেখ্য, গত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের পর দখলদারদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। গাজায় ইসরায়েলি গণহত্যার জন্য ওয়াশিংটনের সমর্থনে প্রতিশোধ হিসেবে প্রতিরোধটি ইরাক ও প্রতিবেশী সিরিয়ায় আমেরিকান সামরিক ঘাঁটিতেও আঘাত হেনেছে। প্রসঙ্গত, গত সাতই অক্টোবরের থেকে গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসনের রিপোর্ট লেখা পর্যন্ত সাঁইত্রিশ হাজার দুইশো বাউান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও পঁচাশি হাজার সাঁইত্রিশ জন। এদিকে কার্গো জাহাজে হুতিদের হামলা, নাবিক গুরুতর আহত। এডেন উপসাগরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র একটি কার্গো জাহাজে আঘাত করেছে। এতে ক্রুদের একজন গুরুতর আহত হয়েছেন। পালাউ পতাকাবাহী ইউক্রেনের মালিকানাধীন এবং পোল্যান্ড পরিচালিত এমভি বার্নাভা নামের ওই জাহাজটি হামলায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি স্থানে আগুনও ধরে গিয়েছে। হামলা চলাকালে বেসামরিক এক নাবিক গুরুতর আহত হন। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। সেন্টকম বলেছে, ইউএসএস ফিলিপাইন সি থেকে একটি এয়ারক্রাফট আহত ওই নাবিককে আরেকটি জাহাজে নিয়ে যায় চিকিৎসার জন্য। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগর সংশ্লিষ্ট জাহাজের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। তারা বলেছে, গাজায় ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর অংশ হিসেবেই এসব হামলা হলো। গাজায় যুদ্ধে এই পর্যন্ত সাঁইত্রিশ হাজার দুইশো বত্রিশ জনের প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার ইরান সমর্থিত গোষ্ঠীটি জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় তারা জাহাজে হামলা চালিয়েছে। সেই তিন জাহাজের একটি হল ভারবেনা। সংগঠনটি বলেছে, গাজা উপত্যকার বাসিন্দাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের প্রতিশোধ নিতে ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে এসব হামলা চালিয়েছে। ব্রিটিশ সামরিক বাহিনী ইউকেএমটিএ সেন্টার জানায়, একটি জাহাজে হামলা হয় এবং আগুন ধরে যায়। এদিকে ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। ফ্রান্সে আগাম পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। প্রথম দফার ভোটে ভালো করতে না পারলেও আজকে সাতই জুলাই ভোটে ঘুরে দাঁড়াতে চায় বামপন্থীরা। তবে বিবিসির বিশ্লেষণ বলছে, বামপন্থীদের ভালো ফল করার চেয়ে দেশটির রাজনৈতিক অচলাবস্থা তৈরি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। মেরিন লে পেন এবং জর্দানের বার্ডেলারের অভিবাসন বিরোধী দল ন্যাশনাল র্যালি এই প্রথম দেশটিতে সরকার পরিচালনা ও জাতীয় পরিষদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার সুযোগ পেয়েছে। কিন্তু প্রথম দফার ভোটের পর আর এনকে ঠেকাতে প্রায় দুশো প্রার্থী নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, যাতে ম্যাক্রো এবং বামপন্থী জোট ভালো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে। তবে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জন্য কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসা বর্তমানে বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রথম দফায় ভোটে ডানপন্থী দল ন্যাশনাল র্যালি পায় তেত্রিশ শতাংশ ভোট আর আঠাশ শতাংশ ভোট পায় বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। অন্যদিকে একুশ শতাংশের কাছাকাছি ভোট নিয়ে তৃতীয় অবস্থানে ছিলেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দল। এই পরাজয়ের পর ফ্রান্সের মধ্য বামপন্থী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন ইমানুয়েল ম্যাক্রন। এদিকে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। উজবেকিস্তানে একটি ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে উজবেকিস্তান ও রাশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে চুক্তি সই হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাম্প্রতিক উজবেকিস্তান সফরকালে দেশটিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সহযোগিতা সংক্রান্ত দ্বিপাক্ষিক আন্তঃসরকারি চুক্তির কার্যপরিসর বৃদ্ধির লক্ষ্যে একটি প্রোটোকল স্বাক্ষরিত হয়। পরিবর্তিত চুক্তির অধীনে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। উজবেকিস্তানের জিজাখ অঞ্চলে রুশ নাশকতায় নির্মিতব্য এই ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ছয়টি ইউনিট থাকবে, যার প্রতিটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পঞ্চান্ন মেগাওয়াট, অর্থাৎ মোট ক্ষমতা তিনশো তিরিশ মেগাওয়াট হবে। রসাটম প্রকল্পটির জেনারেল কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করলেও স্থানীয় প্রতিষ্ঠানগুলো এর নির্মাণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। রসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান করেন এবং বলেন, ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে এটি তাদের প্রথম এক্সপার্ট কন্ট্রাক্ট, যার মাধ্যমে পারমাণবিক শক্তি ক্ষেত্র রসাটমের অবিসংবাদিত নেতৃত্ব নিশ্চিত হয়েছে। এটা কোনো প্রাথমিক চুক্তি নয়, চলতি গ্রীষ্মেই আমরা এর নির্মাণ কাজ শুরু করতে যাচ্ছি। উজাটমের পরিচালক জানান, পূর্বাভাস অনুযায়ী উজবেকিস্তানে বিদ্যুতের চাহিদা দু হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রায় দ্বিগুণ হবে। তার মতে, দেশটির বিদ্যুৎ ব্যবস্থা এবং অর্থনৈতিক উন্নয়ন স্থিতিশীল রাখতে নবায়নযোগ্য জ্বালানি অতিরিক্ত বেজ লোড এনার্জি উৎসের প্রাপ্তি নিশ্চিত করা জরুরি। এই অঞ্চলে নির্মিতব্য পারমাণু বিদ্যুৎ কেন্দ্রটি সর্বাধুনিক রুশ আইটির M two hundred and react ব্যবহৃত হবে।
স্থলভাগে স্থাপনের জন্য এটিতে উদ্ভাবনী ম্যারিন প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। এর তাপ উৎপাদন ক্ষমতা একশো নব্বই মেগাওয়াট, বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পঞ্চান্ন মেগাওয়াট এবং এর জীবনকাল ষাট বছর পর্যন্ত। আর I T M two hundred রিয়্যাক্টরগুলো অত্যন্ত প্রতিকূল আর্কটিক অঞ্চলে অবস্থিত অত্যাধুনিক রুশ আইস ব্রেকারগুলোতে সফলভাবে কাজ করে যাচ্ছে। দু হাজার বারো সাল থেকে এই পর্যন্ত আইস ব্রেকারগুলোর জন্য দশটি এই জাতীয় রিয়্যাক্টর নির্মাণ করা হয়েছে। R I T M two hundred N reactor ভিত্তিক বিদ্যুৎগুলো কেন্দ্রগুলোতে অর্থনৈতিকভাবে অত্যন্ত লজ্জাজনক এবং এর নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি কার্যকরী। এগুলোতে সক্রিয় ও স্বয়ংক্রিয় নিরাপত্তা ব্যবস্থা ও সুরক্ষা ব্যূহর সমাবেশের মাধ্যমে কোনো দুর্ঘটনার সম্ভাবনাকে প্রায় শূন্যের পর্যায়ে নিয়ে আসা হয়েছে। ক্ষুদ্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রগুলো অনেক সুবিধা রয়েছে। এর নির্মাণকাল অনেক কম এবং প্রয়োজন অনুসারে এর উৎপাদন ক্ষমতা বাড়ানো সম্ভব। বর্তমানে সারা বিশ্বে এ জাতীয় রিয়্যাক্টরগুলোর চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে। আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সির তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশটি এ জাতীয় প্রকল্প নির্মাণের বিভিন্ন পর্যায়ে চাহিদা রয়েছে। বর্তমানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে শুধুমাত্র রাশিয়াই মাঠ পর্যায়ের অভিজ্ঞতা রয়েছে। হামাসের সংশোধিত যুদ্ধবিরতির প্রস্তাবে যা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত চুক্তির একটি সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির একটি সংশোধিত প্রস্তাব সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। সেই হিসেবে চুক্তির প্রথম ধাপের পর ষোলো দিনের জন্য সৈন্য ও অবশিষ্ট পুরুষসহ ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য আলোচনা শুরু হবে। সূত্রটি আরও বলছে, প্রস্তাবে বলা হয়েছে যে মধ্যস্থকারীরা একটি অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ বিতরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এই নিশ্চয়তা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। সূত্রটি নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছেন, এক্ষেত্রে হামাস তাদের দাবি থেকে সরে এসেছে। তাদের দাবি ছিল, ইসরায়েল প্রথমে চুক্তি স্বাক্ষর করার আগে একটি স্থায়ী যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। শান্তি প্রচেষ্টার সাথে সম্পৃক্ত এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছিলেন, প্রস্তাবটি ইসরায়েল গ্রহণ করলে একটি কাঠামো চুক্তি হতে পারে। এতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে।